আর কত মায়ের বুক খালি হলে আমাদের এই বাংলাদেশ স্বাধীন হবে। কালকে যখন আমার কুমিল্লার ভাইদের রক্ত মাখা ছবিগুলো সামনে আসে, আসলে ভাই সত্যি কান্না চলে আসছে। আর কালকে সারা রাত ঘুমাইতে পারি না। আসলে এটা কি কোনো স্বাধীন দেশের ভাষা? আমি বুঝি না ভাই। যে দেশকে স্বাধীন করার জন্য 30 লক্ষ মানুষ জীবন দিয়েছিল, সেই দেশ স্বাধীন করে আজকে কী লাভটা হলো? আমরা তো চারপাশে শুধু রক্ত আর রক্তই দেখতেছি। এটাকে তো কখনোই স্বাধীন দেশ মনে হচ্ছে না। আসলে ভাই কি বলবো, আসলে বুঝতেছি না। কালকে আসলে আমাদের কুমিল্লা 16 জন নিহত হয়েছে, প্রায় 1000-এর মতন আহত হয়েছে। আসলে কি বলবো, আসলে বলার ভাষা নাই, বুঝছেন? কারণ আসলে সত্য কথা বললে এই যুগে জেল খেটতে হয়, রিমান্ডে যাইতে হয়, যার কারণে আসলে কিছুই বলতে পারছি না। এখন আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যেন শেষটা দেখা পর্যন্ত আমাদেরকে যেন হায়াত দান করে। তো আর বেশি কিছু বলবো না, আপনারা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি প্লে করার জন্য।